জন্মের পরে প্রথম সুন্নাহ হলো একজন বাচ্চাকে উত্তম রূপে গোসল করানো। এর আগে একটা সুন্নাহ আছে, সেটা হলো তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। এরপরের সুন্নাহ হলো তাকে তাহনিক করানো, খেজুরের রস অথবা মধু দিয়ে তার মুখে আমার নবীজি করেছেন মিষ্টান্ন। এরপরের সুন্নাহ হচ্ছে তার মাথার চুলগুলো কামিয়ে সেই পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য হাদিয়া দিয়ে দেওয়া। এরপরে সুন্নাহ হচ্ছে তাকে একটা ইসলাম সম্মত নাম দেওয়া। এরপরে সুন্নাহ হচ্ছে সাত দিন, চোদ্দ দিন, একুশ দিনের ভিতরে তার আকিকা করিয়ে দেওয়া। এরপরে সুন্নাহ হচ্ছে তার বয়স সাত বছর হলে তাকে নামাজের জন্য তাগিদ দেওয়া। এরপরে সুন্নাহ হচ্ছে তাকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। এরপরে সুন্নাহ হচ্ছে তার বয়স দশ থেকে এগারো বারো হলেই তাকে নামাজের জন্য প্রহার করা। এখন আমরা কি করি? তার জন্য দোয়া করা। এখন আমরা দোয়া তো দূরের কথা, আগে ফেসবুকে সেলফি। কথা বলেন ঠিক কিনা বলেন না? হসপিটালে বাচ্চা হয়েছে, ওই বাচ্চা ছবি তুলতে তুলতে দিন শেষ। কই পাইছেন এই সুন্নাহ আপনি? বাচ্চার মা মারা যাচ্ছে, রক্তক্ষরণ হতে হতে ওইদিকে কারো খবর নাই, সবাই বাচ্চা নিয়ে ছবি ফেসবুকে দেয়া শুরু হয়ে গেছে। আরে বোকা, তুমি তো ধ্বংস করে দিয়েছো তাকে। তার ছবি দিয়ে তার উপর নজর পড়েছে, বদ নজর, ঠিক কিনা বলেন তো? একটা ছবি আজকে দুনিয়া শেষ করে দিয়েছে। সুন্নাহ আমরা জানি না। আপনি নবীজির অনুসরণ কিভাবে করলেন? খালি আমার নবীর মোহাব্বত, আমার নবীর মোহাব্বত, আমার নবীর মোহাব্বত বললে হবে না, আপনাকে মেসোয়াক করতে হবে।